হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। যারা আগেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন রয়েছে তাদেরকে বলবো আমার চ্যানেলের নতুন নতুন তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা, এটি হচ্ছে একটি মামা ভাতের অনুষ্ঠান। তো এই অনুষ্ঠানটি ছিল আমার ফ্রেন্ড, সেই ফ্রেন্ডটি হলো আমার ছোটোবেলার বান্ধবী। আমরা ছোট থেকে কলেজ কিন্তু একসাথে কমপ্লিট করেছি, মানে ছোট থেকে বড় অবধি একসাথেই বড় হয়েছি পড়াশোনা করে। তো তার ছেলের কিন্তু মামা ভাত ছিল। তো আর কি আমাদের ইনভাইট করা হয়েছিল, না গিয়ে কি আর পারা যায়, যেহেতু ছোটোবেলার বান্ধবী বলে কথা। তো অনুষ্ঠানে যেতেই কিন্তু বান্ধবী এই যে আমাকে এই দায়িত্বটা দিয়ে দিল, বলল তুই ভালো ডেকোরেশন করতে পারিস, তো পুচকুর জলখাবারের ব্যবস্থাটা তুই কর। তো সব এই যে সুন্দর করে কিন্তু নিজে হাতে এই যে সাজিয়ে দিয়েছি। আর আমার ফ্রেন্ড কিন্তু ওর ছেলের মামা ভাতে কিন্তু কোনো রকম কিন্তু ত্রুটি রাখেনি, যা যা প্রয়োজন সব কিছু কিন্তু অ্যারেঞ্জ করেছিল। দেখো ভাত, 5 রকমের ভাজা, ডাল, মাছ, মাছের মাথা, চাটনি, পায়েস, তারপর তোমার ফল, স্ন্যাক্স, স্যালাড, পেন, খাতা, সব কিছু কিন্তু অ্যারেঞ্জ করা হয়েছিল। তো আমি একটু ইউনিক কিছু চেষ্টা করেছি, সবাই ভাতে তো অন্য কিছু দিয়ে ডেকোরেশন করে, তো আমি ভাবলাম আমি দুটো দোপাটি ফুল দিয়ে দিই, একটু অন্যরকম লাগবে। আর পায়েসের মধ্যে দিয়েছি একটি ছোট্ট একটা লাল গোলাপ। তো কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, ভিডিওটি কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো সব কিছু এই যে সুন্দর করে নিজে হাতে সাজিয়ে দিয়েছি, যদিও পুচকু এগুলো কিছুই খেতে পারবে না, সব বড়রাই খাবে। তো এটা হচ্ছে আমার ফ্রেন্ড, যদিও একটু হিংসুটে, তবে মনটা কিন্তু অনেক ভালো। আর হ্যাঁ, ওকেও কেমন লাগছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানিও। আর এই যে হচ্ছে আমাদের পুচকু, এই যে আমার ফ্রেন্ডের বেবি বয়। তো এটা হচ্ছে ওর প্রথম সন্তান, আর এর মামা ভাত ছিল। আর যা গরম পড়েছিল তার জন্য কিন্তু একটু কান্নাকাটি করছিল। তো এবার ফটোশ্যুট হবে। আর এটা হচ্ছে আমার ফ্রেন্ডের ভাই, ওর মামা, এই যে এই কিন্তু ওকে মামা ভাত দেবে। তো ফটোশ্যুটের জন্য কিন্তু রেডি হয়ে যে দাঁড়িয়ে পড়েছে, এবার ফটোশ্যুট হবে। আর ও দেখো পিছনের ডেকোরেশনগুলোই দেখে যাচ্ছে। চলো এবার দেখা যাক।
এই যে বাবা, এদিকে এদিকে।
ও কাকা একদিক দিয়া, যেমন একদিক দিয়ে রাখো, ভয় পায় না। ভাই
এ দুলি ডাক, দুলি ডাক।
এই সাইডে, এই সাইডে, এই সাইডে দাঁড়াও।
এই তো, এদিকে তাকায়।
ঠিক আছে, এই বাচ্চার মা, এই সাইডে, এই সাইডে, এই সাইডে। এই বাচ্চা, আর কেউ ঠাকুমা, দিদা, দাদু সবাই দাঁড়াতো। হ্যাঁ, হোক হোক, মার সাথে হবে, অসুবিধা নেই।
সুন্দর বলবে তুমি।
রেডি, তাকাও।
Thank you, thank you, next, next.
তো ফটোশ্যুট কমপ্লিট হওয়ার পরে কিন্তু সোজা চলে আসলাম এই যে মেনুতে খেতে। আর এই দুজন হচ্ছে আমার দাদা, আমার মাসির ছেলে। তো ওদেরকে বলেছিলাম যে এই টেবিলটা কিন্তু অবশ্যই আমাদের জন্য রাখবি। তো এখানে দাঁড়িয়ে ওদেরকে খেতে ডিস্টার্ব করছিলাম, ওদের সাথে একটু ব্যঙ্গ করছিলাম। তো তারপরে ওদেরকে উঠিয়ে কিন্তু এই যে আমরা বসে পড়লাম। ওদেরকে ঠিকমতো খেতে দিইনি, তাড়াতাড়ি বলছি তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ। তো এই যে আমি আর আমার দিদি বসে পড়লাম। তো এবার আমরা খাবো, খেয়ে আমরাও চলে যাব সোজা ফটোশ্যুটে। তো বান্ধবীর ছেলের অন্নপ্রাশন বলে কথা, মামা ভাত বলে কথা, তো আমরাও ফটোশ্যুট করবো না এমন হয়? তো আমরাও ফ্রেন্ডরা মিলে ফটোশ্যুট করতে চলে আসলাম। আর এরা দুজনও কিন্তু আমারও ফ্রেন্ড। তো এই যে পুচকুটাকে নিয়ে আমরা সবাই ফটোশ্যুট করছিলাম। তো যা গরম পড়েছে তার জন্য ড্রেসটা চেঞ্জ করে দেওয়া হয়েছিল। আর হ্যাঁ বন্ধুরা, তো তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। যারা নতুন রয়েছে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।